থাকা যায় না। সুতরাং এত ক্ষমতা দেখায়, এত পাওয়ার দেখায় কি লাভ? আল্লাহর কুদরতি পায়ের মধ্যে যদি সাজদা প্রদান না করতে পারি, যেই মালিক আমাকে নামাজের হুকুম করেছেন ওই মালিকের নামাজ যদি আদায় না করতে পারি, ওই মালিকের ইবাদত বন্দেগী যদি না করতে পারি, আর কাল কিয়ামতের দিন যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে, বান্দা আমি তো তোমার কোনো জিনিসের অভাব রাখি নাই, তোমার রিজিকের প্রয়োজন ছিল রিজিকের ব্যবস্থা করেছি, তোমার খাবারের প্রয়োজন ছিল খাবারের ব্যবস্থা করেছি, তোমার যৌবনের প্রয়োজন হয়েছিল যৌবনের ব্যবস্থা করেছি, তোমার হাতের প্রয়োজন ছিল হাতের ব্যবস্থা করেছি, চোখের প্রয়োজন ছিল চোখের ব্যবস্থা করেছি, জবানের প্রয়োজন ছিল জবানের ব্যবস্থা করেছি, যখন তোমার মন যা চাইছে আমি তাই করেছি। ও বান্দা, আমি আল্লাহ তো তোমার রব ছিলাম, আমি আল্লাহ তো তোমার প্রতিপালক ছিলাম, কেন মসজিদের মধ্যে আজান হওয়ার পরেও আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা প্রদান করলা না? ওই দিন আপনি আর আমি আল্লাহর কাছে কি জবাব দিব? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম। ও বান্দা, তোমাদের কাছে যখন দ্বীনের কথা হয়, মসজিদের মধ্যে যখন আওয়াজ আযান দেওয়া হয়, ওই সময় যদি তুমি মসজিদের মধ্যে না আসো, বুঝতে হবে তোমার অন্তরের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন, যার কারণে মসজিদের মধ্যে আযান হয়, মসজিদের পাশে থাকার পরে তুমি মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয় না। ঠিক না বেঠে? কত মানুষ দেখলাম মসজিদের পাশে বসা, মসজিদে নামাজ হচ্ছে, আসতে পারে না। কেন আসতে পারে না? কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দা তোমার এই অন্তরটা পবিত্র ছিল, এই অন্তরটা পবিত্র ছিল, অন্তরের মধ্যে কোনো গুনাহ ছিল না, কিন্তু দুনিয়াতে আসার পরে তুমি সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, মিথ্যা কথা বলতে বলতে, চুগলখড়ি করতে করতে, অন্যের সমালোচনা করতে করতে তোমার এই পবিত্র অন্তরটাকে নাপাক করে ফেলেছো, যার কারণে কোরআনের কথা যখন হয়, মসজিদের মধ্যে যখন আজান হয়, তখন তোমার অন্তরের মধ্যে নামাজের প্রতি কোনো আগ্রহ আসে না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে যতগুলা গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে দেই। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আস-সালাতু ইলা সালাতি কাফফারাতুন। ও বান্দা, তুমি যদি এক ওয়াক্ত নামাজ আদায় করো, এই এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে যদি পরবর্তী ওয়াক্তের নামাজের জন্য দাঁড়ায় যাও, পরবর্তী ওয়াক্তের নামাজ আদায় করবা, এই দুই নামাজের মাঝখানে যে গুনাহ হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহ কাফফারা স্বরূপ মাফ করে দিই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তা নয়, আল্লাহর পয়গম্বর জানায় দেয়, বান্দা শোনো, দৈনন্দিন যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তোমার রিজিকের জিম্মাদারি নিয়ে নিলাম, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করব। আল্লাহ যদি রিজিক দেয়, কার ক্ষমতা আছে রিজিক ফেরানো? আছে নাকি? ভাই, আল্লাহ যদি রিজিক দেয়, কারো ফেরানোর ক্ষমতা আছে? ফেরানোর ক্ষমতা নাই। তাহলে কেন রিজিকের জন্য এত তালাশ? কেন রিজিকের জন্য এত টেনশন? কেন রিজিকের জন্য এত তাড়াহুড়া? চিন্তা করো, মালিক তোমাকে রিজিক দেয়, আর মালিকের কুদরতি পায়ের মধ্যে তুমি সাজদা যাও না। তোমার চাইতে বড় নাফরমান, তোমার চাইতে বড় নাদান, তোমার তোমার চাইতে বড় অকৃতজ্ঞ এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। আমাকে যদি কোনো মানুষ উপকার করে আর ওই মানুষের প্রশংসা যদি আমি না করি, ওই মানুষের সাথে যদি আমি ভালো ব্যবহার না করি, লোকটা ডাক দিয়ে বলবে গাদ্দার। কি বলবে? গাদ্দার। বলবে কিনা? অবশ্যই বলবে গাদ্দার। কিন্তু যে মালিক তোমাকে এত কিছু দিছে, ওই মালিকের কুদরতি পায়ের মধ্যে তুমি সাজদা দাও না, তুমি নিজে নিজে চিন্তা করো তুমি কত বড় গাদ্দার। মুহতারাম হাজিরিন, আলোচনার বিষয়বস্তু ছিল মুসলমানের সাথে ইবাদতের ক্ষেত্রে কখনোই বিধর্মীর সাথে সমন্বয় হতে পারে না, কখনোই হতে পারে না। মূর্তির পূজা করতে পারো, কোনো সমস্যা নাই, তোমার মূর্তির সামনে যাওয়ার জন্য আমার মালিক নিষেধ করেছে। অতএব সামনে পূজা আসছে, কারা কারা যাইতে রাজি আছে? রাজি আছেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আগামীকালকে বিধর্মীদের পূজার মধ্যে গেলে আমাদের কি অবস্থা হবে আগামী শুক্রবারে আলোচনা করা হবে। বাকি সর্বশেষ কথা হলো, আমার কথাগুলোর মধ্যে বিধর্মীর প্রতি কোনো রাগ অভিমান কোনো কিছু নাই, বরং কথা হচ্ছে তোমাদের সাথে আমাদের আচার আচরণ ভালো থাকবে, কথাবার্তা ভালো থাকবে, লেনদেন ভালো থাকবে, চলাফেরা ভালো থাকবে, সবকিছুই ভালো থাকবে, মাগার ইবাদতের বেলায় তোমরা ভিন্ন আমরা ভিন্ন। কথা ঠিক না বেটি? এতটুকু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যারা সুন্নত করে নেয় আমরা সুন্নত করে নিই।